আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে আসলাম আপনাদের ইলেকট্রনিক জিনিস, বা যারা গরমে সহ্য করতে পারেন না, আইপিএস, লুমিনেস বা বিভিন্ন রকমের আইপিএস আছে, যারা আপনারা গরমকালে গরম সহ্য করতে পারেন না, তাদের জন্য আমরা নিয়ে আসছি আইপিএস। এবং আইপিএসের ব্যাটারি আছে, যেমন ধরেন টমটমের ব্যাটারি আপনারা ইউজ করতে পারেন। দেখেন আমরা আজকে সেল দিচ্ছি, প্রায় 11টি ব্যাটারি সেল দিলাম। দেখতে পাচ্ছেন আইপিএস বিভিন্ন ধরনের, বিভিন্ন দামের, বিভিন্ন ওয়াটের আইপিএস আছে। যাদের আইপিএস লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে খাগড়াছড়ি জেলা, পার্বত্য জেলা, থানা পানছড়ি, পানছড়ি বাজার, লোগাং রোড, আরবি মোটরস। দেখতে পাচ্ছেন এই জায়গায় টমটমের ব্যাটারি বা টমটমের নতুন টমটমও পাবেন, পুরাতন টমটম বা টমটমের মালও পাবেন, আইপিএস পাবেন, বিভিন্ন রকমের ব্যাটারি পাবেন এবং ইলেকট্রনিক যা যা লাগে আপনারা আমাদের থেকে পেতে পারেন। যারা আমাদের থেকে নিতে ইচ্ছুক তারা আমার ইনবক্সে বা কমেন্ট বক্সে কমেন্ট করুন, অবশ্যই আমি আপনাদেরকে সেল দেওয়ার জন্য আগ্রহী, চেষ্টা করব। এবং আমরা সারা বাংলাদেশে সেল দেই। তো পাশাপাশি আমাদের টমটমের দোকানও আছে, যারা টমটমের চালান তারা অবশ্যই জানেন। তো আপনারা দেখতে পাচ্ছেন টমটমের মালও আছে এই জায়গায় বিভিন্ন ধরনের। আমরা এই জায়গায় কাজ করি, নতুন পুরাতন ব্যাটারিও পাওয়া যাবে, যেমন ধরুন সোলারের বা আইপিএসের, যেমন টমটমের, যেমন মোটরসাইকেলের, যেমন সিএনজি, যেমন মাহিন্দ্র ইত্যাদি সকল রকমের ব্যাটারি আমাদের কাছে আপনারা পেতে পারেন। তো আমাদের দোকানের নাম, এটা হচ্ছে আমাদের দোকানের নাম আরবি মোটরস, এবং নাম্বারটাও দেওয়া আছে এই জায়গায়, যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করতে পারেন। নতুন পুরাতন টমটমও পাওয়া যায়। তো আজকের জন্য এতটুকু, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা।